ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করার পূর্বে ইয়াজিদ বাহিনীকে লক্ষ্য করে এক হৃদয়স্পর্শী আবেগধর্মী ভাষণ প্রদান করেছিলেন, যে ভাষণটি প্রত্যেক মুমিন হৃদয়ে প্রচণ্ড আবেগ, অনুরাগ, কৌতূহল ও উদ্দীপনা সৃষ্টিকারী, যেখানে তিনি স্বৈরতন্ত্র রাজতন্ত্রের বিরুদ্ধে সুমহান ইসলামী গণতন্ত্রের ঝান্ডা উচ্চকিত রাখার অসীম সাহসিকতার কথা উচ্চারণ করেছেন, যে গণতন্ত্রকামী মুক্তিকামী মানবতার জন্য এক প্রামাণ্য দলিল ও অভিসন্দর্ভ, যা ভাষণের শুরুতে আল্লাহ ও রাসূলের প্রশংসা স্তুতির পর বলেন, হে জনমণ্ডলী, তোমরা শান্ত হও, তাড়াহুড়া করো না। আমার উপর ন্যায় প্রতিষ্ঠা, সত্য প্রচারের যে দায়িত্ব অর্পিত আছে তা সুষ্ঠুভাবে পালন করার সুযোগ দাও। আর আমি কেন এই কারবালায় এসেছি, কুফার পথে পা বাড়িয়েছি, তার বিস্তারিত কারণও তোমরা জেনে নাও। আমার কথা যদি তোমাদের যুক্তিগ্রাহ্য হয় এবং আমি যদি তোমাদের কোনো মিথ্যার আশ্রয় না নিয়ে থাকি, তবে তোমরা আমার প্রতি সুবিচার করবে, আমার হয়ে সমরে লিপ্ত হবে, এই বিশ্বাস আমার আছে। আর তোমরা যদি তাই করো তাহলে এটা তোমাদের সৌভাগ্যের কারণ হবে। তোমরা ইহলোকেও মর্যাদার অধিকারী হবে, এমনকি পরকালেও পূর্ণময় প্রতিফল লাভে সক্ষম হবে। আর তোমরা যদি অন্যায়ভাবে আমার উপর চড়াও হও, আমার সাথে সমরে লিপ্ত না হও, ন্যায়ের পথ পরিহার করে বিপথগামী হও, তাহলে আমার আর বলার কিছু নেই। তখন তোমাদের মনে যা চায় তাই করতে পারো। তোমাদের রক্ত পিপাসাকে আরও তির্যকভাবে বাড়িয়ে তুলে সর্বশক্তি নিয়ে আমার উপর ঝাঁপিয়ে পড়ো। আমার প্রতিটি শোণিত বিন্দু নিয়ে আনন্দে মাতামাতি করো। আমার প্রতিবাদ করার কিছুই নেই। আমি কোনো দিন অন্যায়কে প্রশ্রয় দেইনি, আজও দেব না। অন্যায়ের প্রতিরোধ কল্পে আত্মরক্ষার জন্য যা কিছু করার দরকার আমি তাই করে যাব। আমি জানি আল্লাহ তাআলা ছাড়া আমার জন্য ভরসার স্থল নেই, নেই কোনো অবলম্বন। আল্লাহ পাক পুণ্যশীলদের সহায় অবশ্যই করেন, তিনি দয়াময় মেহেরবান। হে লোক সকল, তোমরা কি আল্লাহর প্রতি বিশ্বাসী নও? তোমরা কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি শ্রদ্ধাশীল নও? তোমরা কি ইসলামী ভ্রাতৃত্ব বন্ধনের প্রতি আস্থাবান নও? তোমরা কি আখিরাতের জীবন সম্পর্কে অবহিত নও? যদি প্রকৃত মুসলিম হয়ে থাকো তাহলে অর্থের মোহে কেন তোমরা অন্যায়ের পথকে আঁকড়ে ধরে আছো? কেন তোমরা ক্ষণস্থায়ী জীবনকে আখিরাতের মূল্যবান জীবনের উপর প্রাধান্য দিচ্ছ? এতে তোমাদের কি লাভ? কি তোমাদের প্রত্যাশা? কি তোমাদের কামনা? কি তোমাদের বাসনা? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই পবিত্র মুখনিসৃত বাণী তীরের ফলার মতো সকলের কর্ণকুহরে প্রবেশ করতে লাগল। কঠিন পাষাণ প্রাণ বিগলিত হওয়ার উপক্রম হল। শিবিরস্থ পুনরার্থীগণ ইমামের ভাষণ মন দিয়ে শুনছিলেন। তারা আর নিজেদেরকে সংবরণ করতে পারল না। সকলেই কান্নায় ভেঙে পড়ল। কান্নার আওয়াজ ক্রমে বৃদ্ধি পেতে লাগল। ইমাম হুসাইন সেদিকে ক্ষণিকের তরে লক্ষ্য করলেন এবং সঙ্গে সঙ্গে আব্বাস বিন আলীকে বললেন, ভাই আব্বাস, শিবিরে গিয়ে তাদেরকে কান্নাকাটি বন্ধ করতে বলো। তাদের এই কান্নাই শেষ কান্না নয়, এই অশ্রুবর্ষণই শেষ অশ্রুপাত নয়, বরং তাদের জীবনে বহু কান্নার বাকি আছে, তাদেরকে আরও কাঁদতে হবে। সুতরাং বর্তমান বেদনাকে জখম করে আগত বেদনার জ্বালা সহ্য করতে প্রস্তুতি গ্রহণ করতে বলো। ভাই আব্বাস, আমরা বীর, আমরা বীরের সন্তান, কোনো মতেই বিহ্বলতা, হতচকিত ভাব প্রকাশ করা আমাদের উচিত নয়। ইমাম হুসাইনের এই নির্দেশের সাথে সাথে শিবিরের কান্নার ধ্বনি একেবারেই থেমে গেল। সকলেই যেন প্রকৃত অবস্থা আঁচ করতে পেরে দৃঢ় হতে দৃঢ়তর হতে লাগল। বীর জায়া, বীর কুশলীগণ নব উদ্যমে প্রত্যাঘাতের জন্য প্রস্তুত হয়ে উঠল। তারপর তিনি শত্রুপক্ষকে লক্ষ্য করে পুনর্বার বলতে লাগলেন, হে কুফা ও সিরিয়ার অধিবাসীবৃন্দ, তোমরা আমার বংশমর্যাদা ও সম্ভ্রমের কথা খেয়াল করো। ভেবে দেখো আমি কে, কি আমার পরিচয়, কি আমার রূপরেখা। তোমরা নিজেদের অন্তরকে প্রশ্ন করো, বিবেককে জিজ্ঞেস করো, কেন তোমরা আমার সাথে যুদ্ধে অবতীর্ণ হয়েছ? আমার মহান মর্যাদাকে পর্যদস্ত করা, আমাকে সব অংশে নিহত করা, আমার রক্তপাত ঘটিয়ে আনন্দভোগ করা তোমাদের উচিত কি না? তোমাদের সাথে আমার কোনো শত্রুতা নেই, নেই বিরোধ, নেই কোনো অভিযোগ। তবুও কেন তোমরা আমাকে শত্রু মনে করছো? কেন আমাকে বিপদে ফেলছো? তোমাদের এই কাজ করাটা কি ন্যায় হচ্ছে? আমি কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় দৌহিত্র নই? আমি কি শেরে খোদা হযরত আলীর পুত্র নই? আমার পিতা কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহ্বানে সর্বপ্রথম সাড়া দেননি? সাইয়্যিদুশ শুহাদা হযরত আমির হামজা কি আমার পিতার চাচা ছিলেন না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে যাননি যে আমার ভ্রাতা হযরত হাসান এবং আমি জান্নাতে যুবকদের সর্দার হব? আমি যা বলছি তা সবই সত্য, এতে কোনো সন্দেহের অবকাশ নেই। এত কিছু জেনে শুনেও উন্মুক্ত তরবারি হাতে নিয়ে আমার বিরুদ্ধে অস্ত্র ধারণ করা তোমাদের উচিত কিনা? তোমাদের কার্যক্রম ন্যায়ের ভিত্তিতে কিনা? আমার সম্বন্ধে তোমাদের যদি এখনো কোনো কিছু জানার থাকে তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশিষ্ট সাহাবা হযরত আবু সাঈদ খুদরি, হযরত আনাস বিন মালিক, হযরত হুসাইন বিন সাদ, হযরত সাঈদ বিন আরকাম, হযরত জাবির বিন আব্দুল্লাহ আনসারী যারা জীবিত আছেন তাদেরকে জিজ্ঞেস করো, দেখো তারা আমার কথা সত্যতার প্রত্যয়ন অবশ্যই করবেন। তবে কেন তোমাদের অহেতুক এই বিরুদ্ধাচারিতা? আমাকে হত্যা করলে, আহলে বায়াতকে অপমানিত করলে তোমাদের কি লাভ? তোমরা এতে করে কি পাবে? যা পাবে তার তুলনা যা হারাবে।
তার পরিমাণ কত তা কি ভেবে দেখেছ? তা কি চিন্তা করেছ? হে লোক সকল, আল্লাহর কসম, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় দৌহিত্র। একমাত্র আমি ছাড়া খাতুনে জান্নাত নবীকন্যা মা ফাতেমার কোনো পুত্র সন্তান পৃথিবীতে বেঁচে নেই। আমাকে হারালে তোমরা আমার সমতুল্য আর কাউকে পাবে কি? আমার স্থান অন্যের দ্বারা পূরণ করা সম্ভব কি? যদি সম্ভব নাই হয় তাহলে কেন তোমরা আমাকে হত্যা করতে চাও? আমার ধ্বংস কামনা করো? কেন আমাকে বিব্রত করে আনন্দ লাভ করো? আমি কি তোমাদের শত্রু? আমি কি তোমাদের কাউকে হত্যা করেছি? আমার দ্বারা তোমাদের কারো কি কোনো ক্ষতি হয়েছে কি? আমি কারো হক নষ্ট করেছি কি? আমি কাউকে কটু বাক্যে জর্জরিত করেছি কি? তবে কেন তোমরা আমার প্রতি এতটা রূঢ়, অভদ্র ও অশালীন আচরণ করছো? কেন তোমরা আমাকে এই অমানসিক কষ্ট দিচ্ছ? ইমাম হুসাইন শত্রুবহরের সন্নিকটে গিয়ে তাদের মুখের কাছে মুখ নিয়ে ভাষণ দান করছিলেন। শত্রুপক্ষের সকলেই নতমস্তকে তার ভাষণ শুনছিলেন, কিন্তু কেউ কোনো প্রতিবাদ করার সাহস পেল না। তাদের বাকশক্তি একেবারেই যেন রহিত হয়ে পড়েছিল, কিন্তু বলার ভাষা যেন হারিয়ে ফেলেছিল। সকলেই নীরব, নিথর, নিস্তব্ধ অবস্থায় দাঁড়িয়েছিল। এবার ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নাম ধরে ডেকে বললেন, হে আহবাব বিন হাজ্জাজ, হারেস বিন জায়েদ, আহ আশআস বিন কায়েস, হে রাব্বি, তোমরা কি আমার চিঠি লিখে আমন্ত্রণ জানাওনি? এখানে আসার জন্য তোমরা কি আবেদন জানাওনি? তোমরা কি আমার প্রতি অনুরোধ করনি? তোমরা কি বলনি যে আমাদের কোনো ইমাম নেই, আমরা আপনাকে ইমাম মেনে চলব? তোমরা কি বলনি যে আমরা প্রাণপণে আমার পক্ষে কাজ করবে? তোমরা কি বলনি তোমরা খেলাফতের সংশোধন চাও? তোমরা কি লেখনি যে খেলাফত আলা মিনহাজুন নাবুয়াতকে আমরা পুনঃপ্রতিষ্ঠিত করতে চাও? এ সকল চিঠি এবং আবেদন তোমরা কি করনি? এতক্ষণ কেউ কোনো কথা আর জবাব দিল না, সকলেই চুপচাপ ছিল। কিন্তু এবার নির্দিষ্ট ব্যক্তিবর্গ বলে উঠল, না না, আমরা এসব কিছুই করিনি, সবই মিথ্যা কথা, সবই বানানো কথা। আমরা আপনাকে কোনো চিঠি লিখিনি এবং এ সকল আবেদন, নিবেদন ও আমন্ত্রণ সম্পর্কে কিছুই জানি না। না, আমরা এসবের কিছুই অবগত নই। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিবাদ করে বললেন, ছি ছি, তোমাদের জন্য বড়ই অনুতাপ, বড়ই পরিতাপ। তোমরা এমন মিথ্যা কথা বলতে পারো যা কল্পনারও অতীত। এর চেয়ে দেখো তোমাদের চিঠি, এই তোমাদের স্বাক্ষরযুক্ত আবেদনপত্র। আল্লাহর শপথ, তোমরা এগুলো লিখেছ এবং লোক মারফত আমার নিকট প্রেরণ করেছ, আর তোমাদের আমন্ত্রণ রক্ষার জন্যই আমি এখানে এসেছি।